ঠিক আজকে দশটা ছত্রিশ মিনিট আবার একটা ভূমিকম্প হয়েছে, যেটার magnitude three point three. But গতকাল যে ভূমিকম্পটা হয়েছিল ওটার উৎপত্তি স্থল আমরা বলেছিলাম যে মাধবদী, নরসিংদীর। আজকে হয়েছে এটা নরসিংদীর পলাশে। আমি যদি এটাকে মানে দুইটাকে যদি তুলনা করি তাহলে আসলে গতকাল আমরা বলেছিলাম যে একটা বড় ভূমিকম্প হওয়ার পরে সাধারণত আফটারশক হয়, এবং আমি বলবো যে আজকে যেটা হয়েছে এটা ওই ভূমিকম্পেরই একটা আফটারশক। এবং আজকের এই ভূমিকম্পটার মাত্রাটা যেহেতু তিন পয়েন্ট তিন, এটা একটা মৃদু ক্যাটাগরির একটা ভূমিকম্প, সো এটা অবশ্যই এটাকে আফটারশক হিসাবে আমরা বলবো।
না, আপনার শখ হিসেবে বললে আপনারা বোঝাচ্ছেন যে লোকেশন পাশাপাশি হয় কিনা, কত গতকাল যে উৎপত্তি স্থল থেকে আজকের দূরত্ব কত,
হ্যাঁ, আপনার আফটারশকটা এমন যে কাল যে ভূমিকম্প হয়েছে ঠিক একই জায়গায় হতে হবে, আসলে বিষয়টা এরকম নয়। আফটারশক ওই ভূমিকম্পকে সেন্টার ধরে কয়েক কিলোমিটার দূরেও হতে পারে, এটা আপনার দশ বিশ কিলোমিটার দূরেও যদি হয় সেটাকেও আমরা আফটারশক হিসাবে আমরা ধরে নেব। গতকাল যেটা হয়েছে ফাইভ পয়েন্ট সেভেন মাত্রার ভূমিকম্প, আসলে এত বড় ভূমিকম্প গত একশো বছরেও হয়নি ঢাকাকে সেন্টার ধরে, যদি আমার কাছে যে ইনফরমেশনগুলো আছে এর উপর বেস করে। তো আসলে গতকাল যেটা ঢাকাতে হয়েছে এটা আমার মনে হয় গত একশো বছরের মধ্যে বড় ভূমিকম্প যেটার উৎপত্তি স্থল ঢাকা।
এর আগে সর্বশেষ।
এর আগে যে বড় ভূমিকম্পগুলো হয়েছে, আমরা যে বড় ভূমিকম্পগুলোর কথা বলি যে আঠারোশো সাতানব্বই সালে, উনিশশো আঠারো সালে, এগুলোর আসলে এপিসেন্টার কিন্তু ঢাকায় ছিল না, এটা বাংলাদেশের বাইরে ছিল। সেক্ষেত্রে আমাদের নর্থে অনেক সময় এটা আমাদের ইস্টে হয়েছে বাংলাদেশের, এরকম। আসলে ভূমিকম্পের পূর্বাভাস হয় না এবং এখনো পর্যন্ত ভূমিকম্পের ক্ষেত্রে যেটা হয় সেটা হলো ভূমিকম্প হলে দু ধরনের ওয়েভ জেনারেট করে, একটা পি ওয়েভ এবং এস ওয়েভ। সাধারণত পি ওয়েভটাকে কেন্দ্র করে উন্নত বিশ্ব যেটা করে জাপান, যে পি ওয়েভটাকে ধরে তারা একটা আর্লি ওয়ার্নিং একটা ইস্যু করে। বাট আসলে আপনি যেটা বললেন যে এই আমাদের এই গত দুই দিনের ভূমিকম্প ধরে আমাদের সামনে কোনো ভূমিকম্পের পূর্বাভাস আছে কিনা, আমি এই জায়গাটাই বলবো যে bangladesh তার অবস্থানগতভাবে এমন একটা জায়গায় আছে যে আমরা ভূমিকম্প ঝুঁকির মধ্যে আছি। কারণ আমরা সব আমাদের অবস্থানটা ইন্ডিয়ান প্লেটে, আমাদের উত্তরে আছে ইউরেশিয়ান প্লেট, আমাদের ইস্টে আছে মায়ানমার সাবপ্লেট। এছাড়া আপনারা সবাই জানেন যে বাংলাদেশের উত্তরে ডাউকি ফল্ট আছে, আমাদের পূর্বে বড় একটা সেগাইন ফল্ট আছে, আমাদের এদিকে মধুপুর ফল্ট আছে, আসাম ফল্ট আছে। সব মিলিয়ে bangladesh কিন্তু ভূমিকম্প প্রবণ একটা এরিয়া এবং এখানে কম বেশি সবসময়ের জন্য ভূমিকম্প সংঘটিত হয়। এবং আমাদের এই দেশের যে আশপাশে যে বড় বড় ভূমিকম্পগুলো আগে হয়েছে, গত একশো বছরে কিন্তু কোনো বড় ভূমিকম্প হয়নি একশো বছর বা সোয়াশো বছর ধরে। সুতরাং এই অঞ্চলে আমরা সবসময় যেন একটা বিষয় বা আমরা সবাই বলি যে ভূমিকম্প একটা নির্দিষ্ট টাইমের পরে আবার সেটা আবার সে জায়গায় হয়, এটাকে ভূমিকম্পের রিপিট টাইম বলা হয়। সেটা যদি আমরা বিচার করি সেক্ষেত্রেও কিন্তু একটা ভূমিকম্প, বড় ভূমিকম্পের ঝুঁকি এই অঞ্চলে রয়ে গেছে।